হ্যালো, আজকে আমি ফার্স্ট টাইম ব্লগ বানাতেছি। দোকান থেকে অলরেডি সার নিয়ে মাঠে চলে এসেছি। তো কিছু দূরে আব্বুকে দেখা যাইতেছে যে আব্বু আল কোপাইতেছে। তো আমি সারটি নিয়ে যেয়ে আব্বুর কাছে দিব, আব্বু জমিতে বুনে দেবে। তো আব্বুর মনে হয় আল কোপানো প্রায় শেষের দিক। তো আমি জোরে জোরে চলে আসলাম আব্বুর কাছে। আব্বু আমাকে হুকুম করলো যে একটি কলা গাছ কেটে আনতে, ভুঁইতে মই দিতে হবে। তো আমি তাড়াতাড়ি করে আবার চলে যাচ্ছি কলা গাছ কাটতে। তো কলা গাছ কেটে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাতে পারি নাই, তো আপনাদের কিছু কিছু দেখাইতেছি। এখানে কলা বাগানে অনেক সুন্দর কলাও আছে। তো কলা গাছের গুঁড়িটা আমি কেটে নিতেছি যেন ভুঁইতে সমানভাবে মই দেওয়া যায়। আর বাগানটি অনেক সুন্দর, যার ফলে আমার বন্ধু বাগানটিকে চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখতেছে বাগানে কীরকম হয়েছে।
গরমে অনেক কষ্ট গাইজ। কলা গাছ কাটলাম, মই দেবো এখন। তো মইটা এখন ফাঁকায় বের করে নিয়েছি, এবার ভুইতে যাবো।
তো বাহুলির মতন করে আমি কলা গাছটি হাতে করে উঁচু করে নিয়ে চলে গেলাম আব্বুর কাছে। তো এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। সকলে বলে দেবেন আমার ব্লগটি কেমন হয়েছে।